তো hey guys, welcome to my channel. তোমরা দেখছো Ricky Vlogs, Ricky map সবাইকে স্বাগত। তো গাইস নতুন একটা ভিডিওতে নতুন একটা ইন্টারভিউতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো গাইস এখন আমি যাবো একটা বন্ধুর বাড়িতে, মানে এখন বাজে 9:30, আর 9:30টার সময় মানে একটা বন্ধুর বাড়িতে যাবো। বন্ধুটা মানে আমার কী বলবো, মানে কাছের বন্ধু, মানে যাকে বলে বেস্ট ফ্রেন্ড। আর ও গেছিলো মানে বাইরে কাজ করতে, মানে মুম্বাই চলে গেছিলো। তো বহুদিন ওর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, দিয়ে বহুদিন পর মানে দেশের বাড়িতে এসছে। তো আজকে ওর সঙ্গে যাবো। আর ও কিন্তু জানে না যে আমার ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? ওকে একটা সারপ্রাইজ দেবো। ওকে বলেছিলাম, ও বলছিলো যে কী একটা শুনছি সারপ্রাইজ সারপ্রাইজ বলছিস। আমি ঠিক আছে আয় না দেশের বাড়িতে, তারপর তোকে দেখাবো। ও মানে জানে না যে আমার ইউটিউব চ্যানেল আছে। তো সেটাতে আবার মানে 4.5K followers হয়ে গেছে, সরি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর ওকে কিছুই জানে না ও ইউটিউবের ব্যাপারে, মানে আমার ইউটিউব চ্যানেল আছে বা ইউটিউব ভিডিও, মানে আগে জানতো যে আমি ইউটিউব মানে করেছি টুকটাক, সেগুলো জানতো। তখন কিন্তু আমি সাকসেস টাকসেস হয়নি, আর তখন আমি অন্য চ্যানেল চালাতাম, তো তার জন্য কিছু হয়নি। তো এখন আমি মানে ও কিছু জানে না, তো ওর একটা রিয়াকশান দেখবো যে কী হয়, মানে ওর রিয়াকশানটা কী হয়। চলো let's go. মানে তো প্রথমে আমাকে মানে এখন বেরোতে হবে গ্যাসটা নিয়ে। দেখো মানে তোমাদের আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তো গ্যাসটা নিয়ে সাইকেল নিয়ে এখন প্রথমে ওদের ঘর যাবো, ওদের ঘর থেকে ওকে ডেকে নেবো, ডেকে তারপর ও আর আমি দুজন মিলে মানে গ্যাস আনতে যাবো। তো চলো। আর হ্যাঁ, এই জিনিসটা কেন দিয়েছি জানো গ্যাসের উপর, এটা জানো জানো তারা নিশ্চয়ই কমেন্টে জানাবে, ঠিক আছে? এই জিনিসটা কেন দিয়েছি গ্যাসের উপর। তো চলো let's go. তো চলো guys, I am full ready.
এ বাবা, এনে যাবি না, জানার ঘর খুলতে পারবি, স্কুল চলে যাবো।
দাও তো,
এ বাবা, ডান হাতে না ফেলবি, ডান হাতে না
দু বাঁ হাতে নিলে কি হবে?
হারিয়ে যাবে, আর ঘর খুলতে পারবি।
ঠিক আছে, তো চলো চাবি নিয়ে নিয়েছি, চলো let's go. মানে মা স্কুল যাবে এখন, আর আমি যাবো মানে ফার্স্টে ওই যে বললাম না বন্ধুদের বাড়িতে, তারপরে যাবো গ্যাস আনতে। চলো let's go.
A few moments later.
তো গাইস চলো মানে ওদের বাড়ির সামনে চলে এসেছি। আর ও মানে ওদের বাড়িতে এসেছি, প্রথমে আমি মানে চিনতেই পারছিলাম না, মানে হচ্ছে ওদের বাড়িটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আগে যখন এসেছিলাম তখন ছিল ওদের বাড়িটা হচ্ছে প্লাস্টার করা ছিল না, আর এখন এসেছি, এখন দেখো ওদের বাড়িটা পুরো প্লাস্টার করা হয়ে গেছে, মানে ফুল চেঞ্জ। কই গো বন্ধু, কেমন আছো?
উজ্জ্বল নাকি?
কদিন পর তোমার সাথে দেখা।
কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস? কেমন আছিস বল?
ভালো আছি। আর বস,
চ বসছি। কদিন পর তোর সঙ্গে দেখা।
কি হচ্ছে সব? ফোন ফোন নিয়ে কি হচ্ছে সব? কি হচ্ছে এটা?
তুই জানিস না কিছু?
না, কি হচ্ছে মানে?
ভিডিও ভিডিও
না, এসব ফালতু জিনিস কি হচ্ছে?
ফালতু জিনিস না রে, ভিডিও।
ভিডিও? কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ রে, ব্লগ করি, ব্লগ। হ্যাঁ ইউটিউবে।
ব্লগ করছিস কবে থেকে?
এই তো কিছুদিন হলো, তোকে বলি না তাই জানিস না তুই।
কই আমি তো জানি না। সত্যি চ্যানেল করেছিস ইউটিউবে?
হ্যাঁ রে সিরিয়াস। হ্যাঁ তুই বন্ধ কর, এটা বন্ধ কর, কপিরাইট পড়ে যাবে।
কি
গাইস কি হচ্ছে এখানে সব টিভিতে। বন্ধ কর, বন্ধ কর, সাউন্ড পুরো বন্ধ কর।
না বল, কি কি সত্যি ব্লগের চ্যানেল করেছিস?
বল। হ্যাঁ সিরিয়াস সিরিয়াস। হ্যাঁ রে, হ্যাঁ এক মাস দেড় মাস হবে,
কতদিন হচ্ছে? দিয়ে মনিটাইজ হয়ে গেছে কি না?
মনিটাইজ হয়ে যাবে। 4000 ঘন্টা, 4000 ঘন্টা ওয়াচ টাইম সব কিছু একদম ফুল সাপোর্ট একদম।
কেউ সাপোর্ট করছে? সাপোর্ট করছে? তুই না আমার ফোন থেকে সাবস্ক্রাইব করে দে, দেখতে হবে ব্লগগুলো না।
সার্চ কর ইউটিউবে গিয়ে Ricky Vlogs বলে।
Ricky Vlogs সত্যি করেছিস?
হ্যাঁ রে সিরিয়াস।
কত ফলোয়ার্স হয়েছে এখন সাবস্ক্রাইবার?
দেখ না, দেখ না, যে সাবস্ক্রাইব করে দেখ না।
কি Ricky Vlogs তাই তো?
হ্যাঁ Ricky Vlogs,
Ricky Vlogs. আরে বাপরে, সামনে চলে এসছে একদম তোর ছবি দিয়ে। আচ্ছা এইটা না, সাবস্ক্রাইব করে দিই।
ইয়েস ব্রো, এটাই।
না
ওই চ্যানেলটা।
কত সাবস্ক্রাইব করলি? 4 পয়েন্ট রে, সত্যি এক মাসে এত হয়ে গেছে? 17খানা ভিডিও।
হ্যাঁ রে খ্যাপা,
তুই আমাকে আগে বলিনিস তো?
আগে বলিনি, তাহলে তোকে সারপ্রাইজটা দেবো কি করে বল?
কি করছিস, daily vlog ছাড়ছি নাকি?
হ্যাঁ রে,
বাস শুনে ভালো লাগলো তো। না, সত্যি ভালো লাগে।
হ্যাপি তো?
আগেও অনেকগুলো করেছিলিস, কিন্তু কোনো সাকসেস হয়নি, কিন্তু এবারে যেগুলো তবুও যে ভিডিওগুলো রিচ হচ্ছে দেখে ভালো লাগলো।
ভাল লাগে তো?
হ্যাঁ, হ্যাপি একদম।
পুরো হ্যাপি, ফুল হ্যাপি। চলো let's go.
A few moments later.
রাজেশের সঙ্গে কিছুক্ষণ গল্প করার পর আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। মানে এখন রোদে রোদে আমরা ঘুরতে যাচ্ছি, কারণ ওর সঙ্গে আমার অনেক দিন দেখা হয় না, অনেক দিন পর দেখা হলো, তাই ভাবলাম যে এখন রোদ হোক আর যাই হোক তাও আমরা ঘুরতে যাবো। তো চলো let's go. আমরা যেহেতু রোদে রোদে ঘুরতে পেরেছি, তার জন্য বাজারে এসেই প্রথমে কিনলাম দুজন দুটো আইসক্রিম, কারণ আইসক্রিম খেয়ে পেট আর মাথা দুটো ঠান্ডা করার চেষ্টা করেছিলাম। চলো আইসক্রিমটা সাবড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আইসক্রিম খাওয়ার পর তারপর আমরা ডিসাইড করলাম যে পার্কের দিকে যাওয়া যাক, কারণ পার্কের দিকে গেলে রোদটা তো লাগবে না, আর পার্কে বসে বসে বেশ দুজন মিলে গল্প হবে, কারণ আমাদের তো অনেক দিন দেখা হয়নি, তো তার জন্য আমরা পার্কে চলে এলাম। এটা মানে একটা আমাদের এখানেরই ভাঙাচোরা পার্ক, নামেতেই পার্ক, মানে পার্কের মতো কিছু জিনিস নেই, আর শুধু জাস্ট দুদিকে আম গাছ আছে আর মাঝে একটা রাস্তা চলে গেছে, রাস্তার মাঝে দুটো বসার জন্য জায়গা আছে, ওখানেই যে আমরা বসে থাকবো। তো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
পর আমরা দুজন বন্ধু মিলে আবার একসাথে বসে বসে গল্প করছি, মানে বুঝতেই পারছো গল্প আর শেষ হচ্ছে না, মানে একটার পর একটা কথা তো বেরিয়েই যাচ্ছে, মানে কত গল্প যে আমাদের মধ্যে জমে আছে তার কোনো ঠিক নেই। তো চলো আগে আমরা গল্প করে নিই খানিকক্ষণ, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
2,000 years later.
এটা বকবক করার পর আমাদের কিছুটা গল্প শেষ হলো, কিছুটা গল্প মানে পুরো গল্প এখনও শেষ হয়নি, পুরো গল্প এখন এত তাড়াতাড়ি শেষ হবে কী করে, জানোই তো বন্ধুর সঙ্গে গল্প কোনোদিন শেষ হয় না, একটার পর একটা বেরিয়েই যাচ্ছে। তো তাও কী করা যাবে, আমাদেরকে তো বাড়ি যেতে হবে তাই না? তো রোদও হয়ে গেছে, দুপুরবেলা হয়ে গেছে, তো চলো বাড়ি চলে যাই। রাজেশকে বাড়িতে নামিয়ে দিয়ে গেলাম, নামিয়ে দিয়ে আমি আমার বাড়ি চলে যাবো। তো চলো let's go.
A few minutes later.
আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে প্রথমে দরজাটা খুলে নিই, মা স্কুল গেছে, মানে আমাকে এখন একাই থাকতে হবে, মা যখন স্কুল থেকে আসবে তখন দেখা যাবে। দেখো মানে বাজছে এখন হচ্ছে তোমার 11:30 বাজছে। এবার আমি এডিটিং করতে বসবো, আর এডিটিং করবো, এডিটিং কমপ্লিট আর এখন অনেক দেরি হবে, মানে আমার 4-5 ঘন্টা আমাকে এডিটিং করতে হবে। তো গাইস একটা যেটা ভুল হয়ে গেছিলো, মানে আমি যাওয়ার আগে পাখাটা বন্ধ করতে ভুলে গেছিলাম, পাখা চালিয়ে দিয়ে চলে গেছিলাম, তখন কারেন্ট ছিল না, আর এখন কারেন্ট চলে এসেছে দিয়ে পাখা চলছে। যদি এটা মা দেখতো মানে আমাকে শেষ করে দিত, সারাদিন আমাকে এটা নিয়ে চেঁচিয়ে যেত যে হ্যাঁ বাইরে চলে গেছিস, পাখাটা অফ করে নিস, পাখাটা অফ করে নিস, সুইচটা দিয়ে চলে যাবি, কারেন্ট ইয়ে হচ্ছে এই হচ্ছে ওই হচ্ছে আং বাং বলতো। তো চলো মা নাই বেঁচে গেছে। তো আগে আমি এডিটিংটা কমপ্লিট করি, মানে কালকে ভিডিও যেটা করেছি সেটা এডিটিং করবো এখন। তো চলো let's go. তো গাইস এখন বাজে দুপুর 2টো, আর এখন ভিডিওটা করার পেছনে একটাই কারণ, কারণ তোমরা আমাকে অনেকে ইনস্টাগ্রামে SMS করছো যে ভাই পরপর কেন 3 দিন ভিডিও এলো না, মানে 3 দিন কেন গ্যাপ দিয়ে দিলে তুমি। আর অনেক হয়তো ভাববে যে মানে রাখি পূর্ণিমা যেহেতু ছিল, তো রাখি পূর্ণিমায় কোনো ভিডিও দিলাম না কেন, মানে এই ভিডিওটা হঠাৎ করে চলে এলো কেন, মানে ওটা একটা মেন একটা টপিক ছিল, তো ওটা আমি কেন দিলাম না। তো আমার সঙ্গে একটা খুব বাজে ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে যে আমি ভিডিওটা করেছিলাম, মানে পুরো ভিডিও করেছিলাম, ঠিক আছে, একটা স্টোরি টাইপের করেছিলাম, সকাল থেকে যা যা করেছিলাম সব আমি একটা ভিডিওর মধ্যে কাভার করেছিলাম, কাভার করার চেষ্টা করেছিলাম। তো সব কিছু করার পর রাতে যখন এডিটিং করবো, তো তখন আমার মনে হলো মানে যে ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছে, তো কিছু জিনিস ডিলিট করা দরকার। তো আমি মানে আগের দিনের ভিডিওগুলো ডিলিট করতে গেলাম, তো আগের দিনের ভিডিওগুলো ডিলিট করতে করতে আমি এইদিকে সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। মানে পুরো যত ভিডিও করেছিলাম, এত যে খাটলাম, এত কষ্ট করলাম, সব ভিডিও আমার ডিলিট হয়ে গেল। তার জন্যই মানে আমার রাখি পূর্ণিমার ভিডিও দেওয়া গেল না। তো কী আর করবো, কিছু করার নেই। তো আবার আজকে মানে ভিডিও স্টার্ট করলাম, দেখো ঘেমে যাচ্ছি পুরো, <laughs> মানে রোদেতে গরম প্রচুর। আর তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো গাইজ যারা নতুন দেখছো তাদের জন্য একটা কথাই বলবো যে ভিডিওটাতে লাইক করো না, আর ভিডিওটাতে দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, আর কোনো কমেন্টও করো না, কারণ তোমাদেরকে করতে বললে তো তোমরা করবে না। তো আজকে একবার ট্রাই করে দেখলাম, না করতে বললে তোমরা যদি করে দাও। তো যাই হোক গাইজ মজা করছিলাম, তো করে দাও, হ্যাঁ লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর যা আছে সব কিছু করে দেবে, একদম বেল আইকন অল ক্লিক করে দেবে। তো চলো মানে কি খাবো আমি এখন মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মানে দুপুর 2টো বাজছে বললাম না, আমি খিদে পাচ্ছে প্রচুর, একটু একটু খিদে পাচ্ছে। তো চলো খাওয়া যাক। তো তোমাদের সঙ্গে মেনুটা শেয়ার করছি যে দুপুরবেলা কী দেখাবো। তো চলো let's go. তো গাইজ দেখো দুপুরের মেনু হচ্ছে তোমার বেগুন ভাজা আর উচ্ছে ভাজা আর পোস্ত, এটা দিয়েই খাওয়া কমপ্লিট করে নিই। তো চলো let's go. তো গাইস এখন হয়ে গেছে বিকেল, আর এখন যাবো মাঠ দিকে ঘুরতে। মানে বন্ধুরা ফোন করলো যে মাঠ দিকে ঘুরতে যাবো চলে আয়। তো এখন বাজছে দেখো কটা, এখন বাজছে হচ্ছে তোমার 5:45। তো 5:45-এর মতো বেজে গেছে। তো চলো let's go, মাঠ দিকে যাওয়া যাক, ওদের সঙ্গে ঘুরবো একটু, তখন ওখানে ব্লগটা কন্টিনিউ করবো। চলো let's go. তো গাইস যেমন কি তোমরা দেখতে পাচ্ছ আমি থার নিয়ে বেরিয়ে পড়েছি, মানে বন্ধুর নাই থার, ওর থারে হাওয়া নেই, তো আমার থারে দিয়ে ঘুরবে, কারণ ও এখানে ছিল না, মুম্বাই গেছিলো। তোমাদেরকে বলেছি তো সেটা, যে ও মুম্বাই থেকে এসেছে ঘর, তো ঘর এসেছে তার জন্য থারেতে হাওয়া নেই, আর আমার থারেতেই যাবে। তো চলো let's go.
আমরা তিনজনে মিলে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর আমরা প্রথমে ভেবেছিলাম যে যাবো মাঠ, তারপরে ডিসাইড হলো যে না নদী যাবো, মাঠ যাবো না আজকে। তো দেখো আমরা কে কে যাচ্ছি। তো এই দেখো এই ছেলেটা হচ্ছে, এই ছেলেটার নাম হচ্ছে সায়ন, আর এটা হচ্ছে রাজেশ, আর এটা হচ্ছে আমি। তো চলো এবারে মিলছি তোমাদের সাথে নদীতে, let's go.
Just নদীটার ভিউটা দেখো কত সুন্দর দেখাচ্ছে নদীটা। আর নদীতে দেখো কত জল কমে গেছে, আগে কত জল ছিল, এখন সব জল কমে গেছে। আর এই সাইডে যে আমরা শুধু একাই আছি তা নয়, এই সাইডে আমাদের বন্ধুগুলো আছে, আরও অনেক বন্ধু এসছে এখানে। তো এখানে একটু গেম খেলা করবো আমরা, মানে একটু গেম খেলবো। তো চলো একটু গেম খেলে নিই, তারপর তোমাদের সঙ্গে মিলছি।
A few moments later.
তো গাইস তারপর আমরা চলে এসেছি একটা মানে রেস্টুরেন্টে, আর এখানে অর্ডার দেওয়া আছে চাউমিন। তো এখনও কাকা চাউমিন দিচ্ছে না কেন কি জানি, সেই তখন থেকে চাউমিন ভেজেই যাচ্ছে আর ভেজেই যাচ্ছে, কখন থেকে আমাদেরকে বস করিয়ে রেখে দিয়েছে দুজনকে।
এতক্ষণ বসিয়ে রাখার পর ফাইনালি আমাদেরকে দিয়ে দিয়েছে চাউমিন। আর এই দেখো কেমন গপ গপ করে খাচ্ছে, দেখো একবার।
কেমন টেস্ট আছে?
ভালো।
বলছে ভালো হয়েছে, বাহ গুড জব। তো চলো আমিও খেয়ে নিই। তো খেয়ে বললো বেশ ভালো হয়েছে। তো আমি খেয়ে দেখি যে কীরকম হয়েছে, মানে কীরকম টেস্ট বা কীরকম খেতে করেছে এই দোকানের লোকটা, মানে এই দোকানে ফার্স্ট টাইম আজকে খেলাম। তো মোটামুটি করেছে, মানে খুব ভালো তো বলবো না। তো গাইস চাউমিন টাউমিন খাওয়া কমপ্লিট করার পর এসেছি এই দাদুর দোকানে ঘুগনি খেতে। আর এখানে আমার একটা পেয়ে গেছি পুচকে সাবস্ক্রাইবার, ও বলছে যে আমি নাকি তোমার ভিডিও দেখি। তো দেখো দাদু দিচ্ছে ঘুগনি। তো এই দাদু যে ঘুগনি বানায় এটা হচ্ছে সেরা, এটা হচ্ছে আমাদের ইমোশন, ঠিক আছে। সেই ছোটোবেলা থেকে দাদুর দোকানে ঘুগনি খেয়েছি, দাদুর মতো ঘুগনি আজ পর্যন্ত মানে এই এরিয়াতে বা এই এলাকায় পারেও নি আর কেউ করতে পারবেও না, মানে দাদুরটা একটা আলাদাই লেভেলের লাগে। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
Few minutes later.
Next আমরা খেলাম হচ্ছে থামস আপ। আর এইগুলো যা খাচ্ছে সব খাচ্ছে, কিন্তু এই যে আমাদের গুরুদেব রাজেশ আর আমি খাচ্ছি বসে বসে, আর কি করবো বলো। খাওয়াচ্ছে বন্ধু, বিদেশে গেছিলো, কাজ করেছে, পয়সা কামিয়েছে, খাওয়াচ্ছে আমাকে সে, মানে অনেক কিছু খাওয়ালো আজকে। কিছু যেহেতু খাওয়ালো, লাস্টে বলছে মিষ্টি মুখ করে ঘর যা, দিয়ে আমাকে একটা দিল কিটক্যাট, ও নিজে একটা কিনলো কিটক্যাট। তো চলো কিটক্যাট খেয়ে নিই।
ফাইনালি ঘোরাঘুরি কমপ্লিট, মানে এই এতক্ষণ ঘুরলাম, এখন বাজে তোমার সন্ধ্যে 7টা। আর এবার বন্ধু এবার ঘর যাবে, তো চল by.
A few moments later.
তো গাইস খানিকক্ষণ আগে রাজেশকে নামিয়ে দিয়ে এলাম। আর এখন বাইরে তোমার হচ্ছে দেখো কটা বাজছে, এখন 9টা বাজছে। আর এবার ধরো খাওয়া দাওয়া করেনি, খাওয়া দাওয়া কমপ্লিট করিনি, এমনিতেই পেট ভর্তি আছে, ওখানে এটা ওটা খেলাম, তারপর খেতে ইচ্ছা করছে না, তবুও মা দিয়েছে ভাত, চলো ভাত খেয়ে নি। কী তরকারি করেছে দেখো, এই দেখো তো তরকারি নয় যদিও পেঁয়াজি করেছে আর ভাত, তো এটা দিয়ে ভাত খেয়ে নেবো। আর দেখো মা কয় কটা পেঁয়াজি নিয়েছে আর আমার কতগুলো দিয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা না কটা দিয়েছে, আর মা নিজে তিনটে নিয়েছে। হাসিটা দেখো না একবার। তো গাইস আজকের ব্লগটা এখানে এন্ড করছি, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। ততক্ষণের জন্য বাই, টেক কেয়ার। আর আমি জানি তোমরা করে দিয়েছো, আর তোমরা খুব ভালো মনের মানুষ, তোমরা নিশ্চয়ই করে দেবে। তো চলো আর বলবো না, চলো বাই।